দীর্ঘ প্রতীক্ষার পর আবারও রাজ্যবাসীকে তাক লাগিয়ে দিতে প্রস্তুত ভারত রত্ন সংঘ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, আপন ছন্দে ফিরতে চলেছে ত্রিপুরার প্রসিদ্ধ পুজো আয়োজক ক্লাব ভারত রত্ন সংঘ। দীর্ঘ দু বছর পর আবারও চোখ ধাঁধানো পুজো প্যান্ডেল ও আলোকসজ্জা দিয়ে রাজ্যের লক্ষ লক্ষ দর্শককে আকৃষ্ট করতে এবারেও প্রস্তুতি তুঙ্গে রয়েছে ভারত রত্ন সংঘের। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের বিশেষ লগ্নে সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন ভারত রত্ন সংঘ। এছাড়াও উল্লেখযোগ্য বিষয়, এদিন পুজোর থিম উন্মোচন করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। এবছর ভারতরত্ন ক্লাব এক অসাধারণ মন্দিরের আদলে নির্মাণ করছে পুজো প্যান্ডেল। হিমাচল প্রদেশের জাটলি মন্দিরের আদলে সেজে উঠেছে এবার ভারতরত্ন সংঘ, যা ত্রিপুরাতে এই প্রথম নির্মিত হতে চলেছে। এর আগে কোনো পুজো প্যান্ডেল এ ধরনের উদ্যোগ গ্রহণ করেনি। তারপর গোটা রাজ্যবাসীকে এবারের পুজোতে স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়ে পুজো উপভোগ করার আহ্বান জানিয়েছেন ক্লাবের সভাপতি চন্দন চক্রবর্তী।
ধন্যবাদ, আপনারা এসছেন এখানে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিচ্ছি আমি সমগ্র ত্রিপুরাবাসীকে বা আমার ভারত রত্ন সংঘের মাধ্যমে, সংঘের পক্ষ থেকে। আজ এই শুভ দিনে, আজ এই শুভ দিনটা আমরা আরম্ভ করেছি রক্তদান শিবিরের মাধ্যমে। এই শুভ দিনে আমাদের এলাকাবাসীর বেশিরভাগ যুবকরা রক্তদান, রক্ত প্রদান করছে, রক্তদান করছেন। এই শুভ দিনে রক্তদানের মাধ্যমে আমরা পুজোর থিম উন্মোচন উন্মোচন করব। আমাদের পুজোর থিম হচ্ছে এবছরে এশিয়ার সর্বোচ্চ শিব মন্দির, যেটা হিমাচল প্রদেশে অবস্থিত, জাটলি শিব মন্দির নামে খ্যাত। সেই মন্দিরের অনুকরণে আমরা এই আমাদের মণ্ডপ সজ্জা করছি। এছাড়াও আমাদের আরও কিছু কার্যক্রম আছে। কোইন্সিডেন্টলি আমরা গত বছর এত করে বড় পুজো করতে পারিনি, অনেক কিছু কারণ ছিল, অনেক কিছু কারণ ছিল। তা এইবার এইবার এক্ষুনি আমার মণ্ডল প্রেসিডেন্ট রাজীব শাহ এসে পৌঁছেছে। এইবার চাইছি সববার কন্ট্রিবিউশনের মাধ্যমে, আমাদের মেম্বারের কন্ট্রিবিউশনের মাধ্যমে আমরা পুজোটা একটু ভালো করে করার জন্য অ্যাক্টিভলি সব পার্টিসিপেট করছে আমাদের, প্লাস আমাদের মেম্বারই আছে ফাইভ হান্ড্রেড প্লাস, তারা প্লাস এলাকাবাসী সবার কন্ট্রিবিউশনের মাধ্যমে আমরা পুজোটা করছি। পুজোটা আমরা জাটুলি শিব মন্দিরের অনুকরণে করছি। এছাড়া আমাদের আরও কিছু কার্যক্রম থাকবে, যেরকম অরফানেজ আছে এখানে, বিভিন্ন অরফানেজে গিয়ে আমরা কিছু করব। তারপরে বৃদ্ধাশ্রম আছে। এরপরে আমরা পুজোর সময় আমরা মহাপ্রসাদ বিতরণ করব অষ্টমীর দিনে। আরও অনেক কিছু কার্যক্রম থাকবে। আমরা আমাদের সাধ্যমতো এগুলি করার সাধ্যমতো সম্পূর্ণ করার চেষ্টা করব।
দর্শকদের টানতে কীরকম মনে হচ্ছে আপনাদের? কিভাবে দর্শকদের টানতে পারে মন্দির?
আশা রাখি এবারে প্রচুর দর্শক আসবে। গত বছর আমাদের বিভিন্ন কারণবশত আমরা পুজোটা ভালো করে বড় করে করতে পারিনি, তবে এবছর দর্শক সমাগম আশা রাখি রেকর্ড রেকর্ড উপস্থাপন করব।
আপনার পরিচয়টা?
আমি চন্দন চক্রবর্তী, ভারত মাতার সঙ্গে সম্পাদক।
Bureau report, Sangbad Pratiksha.